আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের স্বপ্নের মেট্রোরেল ভ্রমণ, বর্তমানে যেটি কিনা উত্তরা থেকে মতিঝিলে চলাচল করে। কিভাবে আপনারা মেট্রোরেল ভ্রমণ এবং টিকিট সংগ্রহ করবেন সকল কিছু থাকবে আমার আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমরা এখন শ্যামলী থেকে যেতেছি বিজয় সরণি মেট্রো স্টেশনে। তো এখান থেকে মূলত হচ্ছে যাবো মিরপুর দশে। হচ্ছে বাংলাদেশ বেতার আর এই হচ্ছে রাজস্ব ভবন।
চলে আসলাম বিজয় সরণি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের সামনে, যেখান থেকে আমরা চলে যাচ্ছি বিজয় সরণি মেট্রো স্টেশনে। আর যতই সামনে যাচ্ছি মনে হচ্ছে এক অন্যরকম ঢাকা, এজন্য সত্যিই আধুনিক ঢাকা। বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে আমরা মিরপুর দশে যাব, আর সেখান থেকে আমরা চলে যাব জাতীয় চিড়িয়াখানায়। ঢাকার প্রতিটি মেট্রো স্টেশন আধুনিক এবং ডিজিটালভাবে নির্মাণ করা হয়েছে। প্রতিটি স্টেশনের উপরে ওঠার জন্য চলন্ত সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে এবং বয়স্ক এবং প্রতিবন্ধীদের জন্য রয়েছে লিফটের ব্যবস্থা। আর এখন আমরা উপরে যাচ্ছি স্বপ্নের মেট্রো রেল যাত্রা করার জন্য। প্রতিটি জায়গায় আপনি দিক নির্দেশনা পেয়ে যাবেন, কোন দিকে টিকিট কাউন্টার এবং প্ল্যাটফর্ম রয়েছে, এবং নিরাপত্তারও কোনো দিক দিয়ে কমতি ছিল না। তো আমরা চলে আসলাম টিকিট সংগ্রহ করার জন্য। যেহেতু দুপুর সময় তাই যাত্রী কিছুটা কম ছিল। তবে আপনি যদি মেট্রো রেল ভ্রমণের উদ্দেশ্যে আসেন সেক্ষেত্রে চেষ্টা করবেন সকাল দশটা থেকে এগারোটা এই সময়ের মধ্যে আসার জন্য, কারণ এই সময় মেট্রো অনেকটাই ফাঁকা থাকে। মেট্রোতে টিকিট সংগ্রহ করার দুইটি ব্যবস্থা রয়েছে। প্রথমটি হচ্ছে টিকিট কাউন্টার থেকে এবং দ্বিতীয়টি হচ্ছে অটোমেটিক বা ভেন্ডিং মেশিন থেকে নিজে নিজে টিকিট কেটে যাতায়াত করা। আরেকটি বিষয় বলে রাখি, যারা প্রতিনিয়ত রেগুলার যাতায়াত করে তারা মূলত র্যাপিড পাস বা এমআরটি পাস কার্ড ব্যবহার করে। বিশেষ করে ঢাকার চাকরিজীবী বা স্টুডেন্টরা এই কার্ডটি ব্যবহার করে, যেটা কিনা আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমি সিঙ্গেল জার্নি করব সেজন্য আমি একক বা সিঙ্গেল জার্নি কার্ড নিব। যারা মূলত নিজে নিজে এই ভেন্ডিং মেশিনটি ব্যবহার করতে পারবেন না তারা চাইলে পাশে টিকিট কাউন্টার থেকে টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে পারবেন।
কয়টা টিকিট করে আপনার?
একটা।
একটা, ঠিক আছে। টাকা দেন, চল্লিশ টাকা।
প্রয়োজনীয় টাকা প্রবেশ প্রধান মেনুতে ফিরে যেতে বা
টাকাটা ঘুরাই দেন, টাকাটা হয়তো সমস্যা হইতেছে।
না, এই মধ্যে পর্যাপ্ত ভাঙতে নাই।
তো আমি ভেন্ডিং মেশিন থেকে একক যাতায়াতের অপশনটি সিলেক্ট করে নিলাম। সবুজ চিহ্নিত অংশটি হচ্ছে আমার বর্তমান স্টেশন। যেহেতু আমি মিরপুর দশে যাব তাই মিরপুর দশ সিলেক্ট করে নিলাম এবং সেটি লাল চিহ্নিত দেখাচ্ছে। এখন আমি নিচের অপশনে দুটি টিকিট সিলেক্ট করে নিলাম, যেহেতু আমরা দুজন ছিলাম। আপনি চাইলে সর্বোচ্চ পাঁচটি টিকিট সিলেক্ট করতে পারবেন। পরবর্তী অপশনে আমি দুটি টিকিটের মূল্য পরিশোধ করলাম মেশিনের মাধ্যমে এবং বাকি ফেরতকৃত টাকা এবং দুটি কার্ড কিছু সময়ের মধ্যে হাতে পেয়ে গেলাম।
টিকিট ট্রে থেকে টিকিট সংগ্রহ করুন। আউটলেট থেকে রিফান্ড টাকা সংগ্রহ করুন।
আর এই সিঙ্গেল যাত্রা কার্ড ব্যবহার করার একটা নিয়ম রয়েছে। আপনি যখন প্রথম এন্ট্রি মেশিনে প্রবেশ করবেন সেক্ষেত্রে শুধুমাত্র কার্ডটি এন্ট্রি মেশিনের উপরে টাচ করে চলে যাবেন এবং যাত্রা শেষ হয়ে গেলে পরবর্তী স্টেশনে এক্সিট পাস মেশিনে কার্ডটি প্রবেশ করে চলে আসবেন। তো এখন আমরা চলে আসলাম প্ল্যাটফর্মে, আর এই সে আমাদের আধুনিক ঢাকার অসাধারণ এবং নান্দনিক মেট্রো স্টেশন। কিছুক্ষণের জন্য আপনি ভুলেই যাবেন আপনি বাংলাদেশে অবস্থান করছেন, মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে আছেন।
সম্মানিত যাত্রীবৃন্দ, মতিঝিল স্টেশন অনুগ্রহ করে প্ল্যাটফর্ম নাম্বার এক।
বর্তমানে সকাল সাতটা তিরিশ থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত এই মেট্রো রেল যাতায়াত করে। প্রতি আট মিনিট পর পর আপনি একটি করে মেট্রো পেয়ে যাবেন। প্রতিদিন এই মেট্রো রেল চলাচল করছে প্রায় চোদ্দ ঘন্টা। তো অবশেষে আমরা এই মেট্রোতে প্রবেশ করলাম আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য।
দাঁড়ান। Please stand clear of the doors. দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. Uttara North. Next station is Kazipara. সম্মানিত যাত্রীবৃন্দ, উত্তরা উত্তর স্টেশন। দয়া করে দরজা থেকে।
যেহেতু আমরা এখন সিঙ্গেল যাত্রা শেষ, তো আমরা কার্ডটা জমা দিয়ে দিতে হবে আমাদের। যে কার্ড খুলতে আমাদের জমা দিতে হবে।